অনেকের মনে প্রশ্ন ছিল যে প্যারাফিন ওয়াক্স দিয়ে যদি কোনো mombati তৈরি করা হয় সেটা বেশিক্ষণ ধরে জ্বলবে, না সোয়া ওয়াক্স দিয়ে যদি কোনো ক্যান্ডেল তৈরি করা হয় সেটা বেশিক্ষণ ধরে জ্বলবে। আজকে আমরা সেই পরীক্ষাটি করব, কিন্তু তার আগে আমরা দেখে নেব কিভাবে মোমবাতিগুলো তৈরি করছি, অর্থাৎ এই প্যারাফিনের সঙ্গে কি কি মেশাচ্ছি এবং কোন টাইমে কোন কোয়ান্টিটিতে মেশাচ্ছি। এগুলো ভালো করে স্টেপ বাই স্টেপ দেখবেন, তাহলে আপনাদেরও বানাতে পরবর্তীকালে সুবিধা হবে। আগের ভিডিওতে এই modok ক্যান্ডেল আমি তৈরি করেছিলাম এবং বিভিন্ন রকম উইক সাইজ দিয়ে টেস্ট করেছিলাম কোন mombati কতক্ষণ ধরে জ্বলবে। আজকে modok নয়, আজকে বাবলস ক্যান্ডেল দিয়ে তৈরি করব। এই মোল্ডের সাহায্যে প্যারাফিন ওয়াক্স এবং সোয়া ওয়াক্স আলাদা আলাদা দুটি ক্যান্ডেল তৈরি করব এবং দেখব কোন ক্যান্ডেলটি বেশিক্ষণ ধরে জ্বলছে। এখানে আমি নিয়ে নিয়েছি প্যারাফিন ওয়াক্স এবং সোয়া ওয়াক্স, আর এরকম বাবলস ক্যান্ডেলের মোল্ড নিয়ে নিয়েছি। এখানে আমরা দুটো আলাদা আলাদা ওয়াক্স দিয়ে দুটো আলাদা ক্যান্ডেল তৈরি করব। প্রথমে দেখে নেব কতটা মোমের প্রয়োজন। তার জন্য একটি বাবলস ক্যান্ডেল আগে থেকে তৈরি করা আছে। এই মোমবাতিটি প্রথমে ওজন করে নেব। দেখতে পাচ্ছি এখানে 32 গ্রাম ওজন আছে, অর্থাৎ আমাকে প্যারাফিন ওয়াক্স প্রায় 32 গ্রাম নিতে হবে। এখানে 39 গ্রাম কাছাকাছি রয়েছে, এখানে 32 গ্রাম রয়েছে সোয়া ওয়াক্স। তাহলে চলুন এগুলোকে আগে গলিয়ে নেওয়া যাক। এখানে প্রথমে একটা বড় বাটিতে কিছুটা জল ঢেলে নেব। জল ঢালার পর গ্যাসটা অন করে দেবো এবং এই জলটা গরম হতে থাকবে। তার মধ্যে একটি প্লেটে করে সামান্য কিছু সোয়া ওয়াক্স আমি রেখে দিলাম। প্রথমে জলটা গরম হবে, তারপরে এই জলের তাপে এই পাত্রটা গরম হওয়ার ফলে মোমটা গলতে থাকবে। এটা সবথেকে সেফ পদ্ধতি, এই পদ্ধতিটা আপনারা ব্যবহার করতে পারেন। এখানে ভালো করে লক্ষ্য করুন, জলটা গরম হয়েছে, মোমটা কিন্তু গলা শুরু হয়েছে। জলটা খুবই ফুটছে, গরম হয়ে গেছে। এখন আগুনটা একটু আস্তে আস্তে কমিয়ে দেবো। তো আমি গ্যাসটা অফ করে দিয়েছি, তবুও কিন্তু এই মোমটা গলতে থাকবে। সোয়া ওয়াক্সটা একদমই গলে এসেছে। এখানে আমি নীল রং নিয়ে নিয়েছি। রংটা একটু ভালো করে প্রথমে নাড়িয়ে নিতে হয় এই অয়েল কালারগুলো। এবার এই সোয়া ওয়াক্সে আমি মাত্র 2 ফোঁটা এই রংটা ঢেলে দিলাম। দেখতে পাচ্ছেন রঙের ডেন্সিটি খুবই বেশি, খুব সুন্দরভাবে রংটা কিন্তু মিশে যাচ্ছে, একদম রেডি হয়ে গেছে। এবার জাস্ট একটা সাঁড়াশির সাহায্যে এটা তুলে নেব খুব সাবধানে, যাতে কোনো দিকে পড়ে না যায়। এবং প্যারাফিন ওয়াক্সটা কিন্তু গলতে দিয়ে দিলাম। জলটা খুব গরম হয়ে রয়েছে, তাই দেখতে পাচ্ছেন খুব শীঘ্রই প্যারাফিন ওয়াক্সটা গলতে শুরু করেছে। তাড়াতাড়ি এর রেজাল্ট আমরা পেয়ে যাব। এখানে আমরা মিশিয়ে নেব অরেঞ্জ কালারটি।
এবার বাবলস ক্যান্ডেলের যে মোল্ড নিয়ে নিয়েছি, এই দুটোতে ঢালবো আমরা। প্রথমে ঢেলে নিচ্ছি সোয়া ওয়াক্স দিয়ে তৈরি। বাবলস যাতে না আসে সেই জন্য একটু টোকা মেরে মেরে নেব। এবার প্যারাফিন ওয়াক্সটা আমি ঢেলে নেব। সোয়া ওয়াক্সটা যেহেতু প্রথমে ঢালা হয়েছে তাই এটা বেশ কিছুটা জমে এসেছে। এর মাঝখানে এই কাবাব স্টিকটা আমি ঢুকিয়ে দিচ্ছি। এখানে একটু অপেক্ষা করে নেব। প্যারাফিন ওয়াক্সটা অনেকটা জমে এসেছে, ঠিক মাঝখানে ঢুকিয়ে দেবো। ব্যাস, এভাবে রেখে দিলে কিছুক্ষণ পর যখন একদম জমে যাবে তারপরে আমরা এটাকে ডিমোল্ড করব এবং জ্বালিয়ে দেখব যে ঠিক কতক্ষণ ধরে জ্বলে। তো দেখতে থাকুন কিভাবে আমি ডিমোল্ড করছি। ব্যাস, মোমগুলো জমে গেছে। এবার স্টিকগুলো আমি একটু ঘুরিয়ে এটা বার করে নেব, ডিমোল্ডিং করে নেব। প্রথমে সোয়া ওয়াক্সটা আমি বার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ক্যান্ডেলটা রেডি হয়ে গেছে। প্যারাফিন ওয়াক্স দিয়ে যে মোমবাতিটা তৈরি করেছি সেটা এবার বার করে নিচ্ছি। এটার মধ্যে উইক ঢুকিয়ে নেব। তাহলে ফাইনালি মোমবাতিগুলো রেডি হয়ে গেছে। এটা আছে সোয়া ওয়াক্স দিয়ে তৈরি, এটা আছে প্যারাফিন ওয়াক্স দিয়ে। তাহলে আমরা দুটোকে প্রথমে জ্বালিয়ে নেব এবং দেখব কতক্ষণ ধরে এই দুটো জ্বলছে এবং কোনটা আগে নিভে যাচ্ছে বা কোনটা বেশিক্ষণ ধরে জ্বলছে। তাহলে এই ঘড়িতে টাইম রয়েছে এবং পাশে এগুলো আমি জ্বালিয়ে দেব। টাইম ল্যাপসের সাহায্যে ভিডিওটি আমি রেকর্ড করব যাতে অনেকটা সময়কে খুব সংক্ষেপে দেখানো যায়। তাহলে চলুন প্রথমে এই দুটোকে আমি জ্বালিয়ে নিই। এখন ঘড়িতে সময় হচ্ছে প্রায় 3টে। সোয়া ওয়াক্স প্যারাফিন ওয়াক্স একসঙ্গে জ্বালিয়ে নিলাম। দুটোকে পাশাপাশি রেখে দেবো এবং দেখব কোনটা সবথেকে বেশিক্ষণ ধরে জ্বলতে থাকে। ভিডিওটি স্কিপ না করে কথাগুলি মন দিয়ে শুনুন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা মোল্ডের সাহায্যে ক্যান্ডেলটি তৈরি করা হয়েছে, অর্থাৎ এগুলো মোল্ডের ক্যান্ডেল। আর আরেক রকমের ক্যান্ডেল হয়, সেটা হলো জার ক্যান্ডেল। আপনি যদি জার ক্যান্ডেল তৈরি করেন সেক্ষেত্রে মোমগুলো গলার পরে সেখানেই কিন্তু জমে থাকে, অর্থাৎ গড়িয়ে পড়ার মানে বাইরে বেরিয়ে যাওয়ার কোনো চান্স পায় না। কিন্তু এখানে আজকে দেখে নেব, এগুলো যেহেতু মোল্ড ক্যান্ডেল তাই এখানে মোমগুলো গলে যাওয়ার পর সেগুলো কিন্তু বেরিয়ে যাবে, অর্থাৎ গড়িয়ে সাইডে পড়ে যাবে।
এই ক্ষেত্রে দুই রকমের মোম আছে, এখানে প্যারাফিন ওয়াক্স এবং সোয়া ওয়াক্স, দুটোর গলনাঙ্ক কিন্তু আলাদা আলাদা। তাই আজকে দেখে নেব মোল্ড ক্যান্ডেল হিসেবে কোনটা সবথেকে বেস্ট। প্রায় 1 ঘন্টা হতে চললো, দেখতে পাচ্ছেন সোয়া ওয়াক্সটা খুব দ্রুত গলে যাচ্ছে, কিন্তু প্যারাফিনটা সেভাবে গলছে না। এখন দেখা যাক দুটো শেষ কতক্ষণ ধরে জ্বলতে পারে। 5টা বাজতে 15, প্রায় শেষের দিকে। ক্লোজ দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন একদম শেষের দিকে, কিন্তু প্যারাফিন ওয়াক্সটা খুব সুন্দর জ্বলছে বলা যায়। আমরা জানি প্যারাফিন ওয়াক্সের থেকে সোয়া ওয়াক্স দীর্ঘক্ষণ জ্বলতে পারে, কিন্তু মোল্ড ক্যান্ডেলের ক্ষেত্রে একদমই আলাদা। তাই আজকে এটা খুব ক্লোজলি দেখালাম আপনাদেরকে, আপনারা হয়তো কিছুটা বুঝতে পারবেন। এক্ষেত্রে যদি জার ক্যান্ডেল হতো সেখানে অবশ্যই সোয়া ওয়াক্সটা বেশিক্ষণ ধরে জ্বলতো, কারণ মোমটা গলার পরে সেটা অন্য কোথাও গড়িয়ে পড়তো না, জারের মধ্যেই থাকতো। কিন্তু এক্ষেত্রে যেহেতু এটা মোল্ড ক্যান্ডেল, ফলে গড়িয়ে পড়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি ফুরিয়ে গেল এবং প্যারাফিন ওয়াক্সটা কিন্তু দীর্ঘক্ষণ ধরে জ্বলছে। আবারও টাইম ল্যাপসটি চালিয়ে দিচ্ছি। এবার দেখে নেব প্যারাফিন ওয়াক্সের যে mombati সেটা হাইয়েস্ট কতক্ষণ জ্বলতে পারে। এটাও আমরা এখান থেকে বুঝে নিব যে একটি ছোট্ট বাবলস ক্যান্ডেল হাইয়েস্ট কতক্ষণ জ্বলতে পারে। তো দেখতে থাকুন, এখানে 5টা অর্থাৎ প্রায় 2 ঘন্টা কেটে গেছে, এখনও দেখছি প্রায় অর্ধেকও শেষ হয়নি, খুব সুন্দর জ্বলছে বলা যায়। সোয়া ওয়াক্স প্রায় শেষের দিকে, কিন্তু বেশ ফাইটিং চালিয়ে যাচ্ছে প্যারাফিনের সঙ্গে। একদম শেষ হয়ে গিয়েও কিন্তু নিভছে না, ব্যাস বলতে বলতে নিভে গেছে। এখন ঘড়ির সময়টা দেখে নেব। ঘড়িতে এখন ঠিক বাজছে 5টা বেজে 2 মিনিট, অর্থাৎ 2 ঘন্টা কিন্তু সোয়া ওয়াক্সের যে বাবলস ক্যান্ডেল সেটা জ্বললো। এরপরেও আমি টাইম ল্যাপসটি অন করে দিলাম, দেখে নেব প্যারাফিন ওয়াক্সটি কতক্ষণ জ্বলে। তো আমরা দেখতে পাচ্ছি প্যারাফিন ওয়াক্সে প্রায় অর্ধেক এবং সঙ্গে সঙ্গে বলতে বলতে খুব তাড়াতাড়ি গলতে শুরু করেছে, কারণ বেশিক্ষণ জ্বলার ফলে প্রচুর হিট হয়ে যায় এবং যে তরল অবস্থায় থাকে মোমটা, যদি কোনো সাইড থেকে সেটা গড়িয়ে পড়ার চান্স পায় তাহলে একদম তাড়াতাড়ি গলতে থাকে। তো সেটাই আমরা দেখলাম সোয়া ওয়াক্সের সঙ্গে খুব আগে হয়ে গেছে, প্যারাফিনের সঙ্গে একটু পরে হলো। তো দেখতে পাচ্ছেন কিভাবে চারিদিকে গড়িয়ে পড়েছে এগুলো। তো দুটোর টাইম আমরা দেখে নেব। একটি তাহলে 2 ঘন্টা চললো, আর প্যারাফিনের মোমবাতিটি প্রায় 3.75 ঘন্টা ধরে জ্বললো। যেমনটি আপনারা দেখতে পেলেন, প্যারাফিন ওয়াক্সের সঙ্গে সোয়া ওয়াক্স দুটো যদি তুলনা করি, অর্থাৎ দুটো ক্যান্ডেল যদি বানাই, তার সঙ্গে কোনো কিছু মিশাইনি, স্টেরিক অ্যাসিড বা জি ওয়াক্স এই ধরনের জিনিস কিন্তু আমি এখানে মেশাইনি। তো পুরোপুরি পিওর, মানে প্যারাফিন ওয়াক্স এবং সোয়া ওয়াক্স একসঙ্গে জ্বালালে তো প্যারাফিন ওয়াক্সটা কিন্তু বেশিক্ষণ ধরে জ্বললো। এই দিক থেকে বলা যায় যে প্যারাফিন ওয়াক্স সস্তা হলেও টেকসইটা অনেক বেশি হয়, কিন্তু সোয়া ওয়াক্স পরিবেশের পক্ষে এবং আমাদের পক্ষে ভালো, কিন্তু দামটা বেশি আর বেশিক্ষণ বার্নিং টাইম পাওয়া যায় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, আপনাদের মতামত আপনারা কমেন্টে জানাতে পারেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।